বীরভূম জেলার বৈষ্ণব তীর্থ জয়দেব কেন্দুলি শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের অনুষ্ঠিত হল 64 গোপালের মহামিলন উৎসব। এই 64 গোপালের মহামিলন উৎসবকে কেন্দ্র করে জয়দেব কেন্দুলির স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটা আলাদাই উদ্দীপনা ছিল। এই 64 গোপালের মহামিলনে বিভিন্ন এলাকা থেকেই গোপালদেরকে নিয়ে আসা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি তথা জয়দেব শ্রী রামকৃষ্ণ আশ্রমের শিষ্য সেবক শ্রীমৎ স্বামী গৌরানন্দজির সঙ্গে উপস্থিত ছিলেন বরানগর রামকৃষ্ণ আশ্রমের সহ সভাপতি স্বামী সত্যানন্দ প্রকাশজি সহ অন্যান্য ভক্তবৃন্দরা। রামকৃষ্ণ আশ্রমের নতুন দ্বার উদ্ঘাটন করা হয়। চলুন দেখে নিই তারই কিছু অংশ।
আসলে শ্রী ঠাকুর সত্যানন্দের প্রতি বছর ওনার পূজিত ইষ্টমূর্তি এই গোপালকে নিয়ে বীরভূমে আসতেন এবং এই অভেদানন্দ মেলা দুবরাজপুরে উদ্বোধন এবং কাত্যায়নী পুজো করতেন। সেই উদ্দেশ্যে গোপালজি বীরভূমে এসেছেন এবং আজকে আমাদের বিভিন্ন শাখা আশ্রমে গোপালজি গেছেন এবং আজকে জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে গোপালজি এসেছেন এবং এখানকার আমাদের প্রেসিডেন্ট মহারাজ এবং আমাদের সুনীল মহারাজ, এরা একটা নূতন অভিনত্ব করেছে যে 64 গোপাল, আমরা যেমন 64 মহন্তর কথা আমরা সকলেই জানি, সেই রকম এই 64 গোপালকে নিয়ে একটা সম্মেলনের আয়োজন করেছে। তো এটা খুবই আনন্দের এবং আমরা একসঙ্গে এতজন গোপালকে একসঙ্গে পেয়েছি, এটাই তো আনন্দের বিষয়।
আশ্রমের মহারাজ অর্গানাইজ করছেন এবং ভক্তদের একটা বিশেষ সহযোগিতা রয়েছে এবং সমস্ত এই এলাকার আশ্রম এবং ভক্ত এবং সমস্ত মানে এই আশেপাশে গ্রামের সমস্ত ভক্তরা এর সঙ্গে ইনভলভ রয়েছেন এবং তাদের নিজের নিজের গোপালকে নিয়ে এসে এই সম্মেলনে যোগ দিয়েছেন।
মহারাজ, আপনার নাম?
আমি স্বামী সত্যপ্রকাশানন্দ, ভাইস প্রেসিডেন্ট, শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম।
ঠাকুর শ্রী শ্রী সত্যানন্দ আরাধ্য দেবতা গোপাল গদাধরকে নিয়ে এই বরানগর শ্রীরামকৃষ্ণ আশ্রম থেকে পরিক্রমা হয় এবং বিভিন্ন আশ্রম ঘুরতে ঘুরতে প্রতি বছর এই জয়দেবে একটা দিন ধার্য করা, এখানে শুভাগমন হয়। এবছরে আমাদের এই 17ই ডিসেম্বর 30শে যেটা আমাদের অগ্রহায়ণ, সেখানে ঠাকুর শ্রী শ্রী সত্যানন্দ আরাধ্য দেবতা গোপাল গদাধর ও 64 গোপাল বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। সেই শুভাগমন উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের ব্যবস্থাপনায়, জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের বর্ণাঢ্য শোভাযাত্রা সকলের উপস্থিতিতে আমাদের পবিত্র হওয়ার সংকল্প নিয়ে আমরা রাস্তায় বেরিয়েছি। এতদ অঞ্চলে এটা একটা ইতিহাস রচিত হয়ে গেল এবং আমরা এতদ অঞ্চলের মানুষকে এই তোরণটা, যে কোনো তোরণ একটা আশ্রমের কৌলিন্য বৃদ্ধি করে, গৌরব বৃদ্ধি করে। তাই আজকের এই তোরণ উদ্বোধনে আমাদের উদ্বোধন করলেন আমাদের মঠাধ্যক্ষ, বরানগর শ্রীরামকৃষ্ণ আশ্রমের মঠাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌরানন্দজি এবং সহ মঠাধ্যক্ষ শ্রীমৎ স্বামী সত্যপ্রকাশানন্দজি শুভ উদ্বোধন করলেন এই তোরণে। তাই আমাদের আজকের দিনটা আমাদের কাছে পবিত্র দিন। আজকের একটা ইতিহাস সৃষ্টি হলো জয়দেব কেঁদুলিতে, জয়দেব শ্রীরামকৃষ্ণ আশ্রমের এই 64 গোপাল এবং গোপাল গদাধর, সত্যানন্দ আরাধ্য দেবতা গোপাল গদাধরের শুভাগমন। সকলকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম উদয় চাঁদ চৌধুরী। সকলকে প্রণাম।